اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله، يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم، يا الله. মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লইয়া ভিক্ষা চাই। জীবনের সমস্ত অপরাধ লইয়া ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ, জীবনের গুনাহ লইয়া তালতলার মুনাজাত থেকে ভিক্ষা চাই। সমস্ত জীবনের গুনাহ লইয়া আজকার মুনাজাতে তওবা করে আল্লাহ।
আল্লাহ, গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে। আল্লাহ, আল্লাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ, চোখের দিকে খেয়াল করলে দেখি গুনাহ, হাতের দিকে নজর করলে দেখি গুনাহ। আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গের দিকে আল্লাহ, আল্লাহ খেয়াল করলে ভয়ে অন্তর আতঙ্কিত হয়ে যায়। আল্লাহ, আল্লাহ, শুধু নাফরমানি, অবাধ্যতা, সীমা লঙ্ঘনের গুনাহ। যেই জবানটা দিয়া দোয়া করি, এই জবানের দিকে খেয়াল করলে বড় ভয় লাগে। আল্লাহ, একদিকে গীবতের গুনাহ, আরেকদিকে মিথ্যার গুনাহ, আরেকদিকে ওয়াদা খেলাফের গুনাহ, আরেকদিকে গালাগালি গালমন্দের গুনাহ, আল্লাহ, আরেকদিকে বিভিন্ন হারাম খাওয়ার গুনাহ, আল্লাহ, বিভিন্ন মুনাফিকের গুনাহ, আল্লাহ, কত, আল্লাহ, কত প্রতারণা, প্রবঞ্চনা, কত মানুষ ঠকানো, কত নাফরমানি, আল্লাহ, তোমার কত সীমা লঙ্ঘনের গুনাহ, আল্লাহ। এমন জবান দিয়া তোমার কাছে দোয়া করলে এই দোয়া তোমার রহমতের দরবারে যায়নি ও আল্লাহ। ও মালিক, নিজের কাছে নিজেরে বড় অপরাধী লাগে, বড় ভয় লাগে আল্লাহ। এমন গুনাহ লইয়া হাত বিছাইলে না জানি তুমি অসন্তুষ্ট হইয়া যাও, না জানি তুমি রাগ হইয়া আল্লাহ আমরারে গলা ধাক্কা দিয়া তোমার রহমতের দরজা থেকে তাড়াইয়া দাও। ও মালিক, ও মেহেরবান আল্লাহ, তোমার কুদরতের পায়ে পড়ে আবেদন করি। আল্লাহ, তোমার তো অনেক নেককার বান্দা আছে, কেউ বা গাউস, কেউ বা কুতুব, কেউ বা ওলি, যারা তোমার মন জুগায়া চলে। ও আল্লাহ, আল্লাহ, তোমার তো এমন অনেক ওলি আল্লাহ আছে, অনেক নেককার বান্দা আছে। আমরার মতো গুনাহগার না থাকলে তোমার কোনো আসেও না, যায়ও না, আল্লাহ। আমরারে যদি তাড়াইয়া দাও, আল্লাহ, তোমার কোনো আসেও না, যায়ও না। কিন্তু আল্লাহ, আমরারে যদি তাড়াইয়া দাও, একটা কথাই আজকের জগৎপুরের মুনাজাত থেকে বারংবার তোমার কাছে ফরিয়াদ দিয়া ভিক্ষা চাই। আল্লাহ, তোমার হয়তো আমরার কোনো প্রয়োজন নাই। অনেক নেককার বান্দা, ওলি আউলিয়া, আল্লাহ তোমার হুকুম মতো চলে এমন অনেক তোমার আল্লাহওয়ালা আছে। আমরারে যদি তাড়াইয়া দাও, আমরার তো তুমি ছাড়া আর কোনো আল্লাহ নাই। আমরারে যদি তাড়াইয়া দাও, আমরার যে আর যাওয়ার জায়গা নাই। ও আল্লাহ, কেমনে বললে আজকের দোয়াটা শুনবা? কেমনে বললে এই মুনাজাত কবুল করবা? কেমনে বললে আজকে তালতলার মাহফিলে আমরারে মাফ কইরা দিবা? সকলে কন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আজকের মুনাজাতে ভিক্ষা চাই, সমস্ত জীবনের গুনাহ লইয়া তওবা করলাম। আল্লাহ, আজকে আমরারে তুমি ফিরাইয়া দিও না। হায়রে, কার জানি জীবনের শেষ তওবা, কার জানি জীবনের শেষ মাহফিল, আল্লাহ, সেও জানে না রে। আল্লাহ, কে জানি হাত বিছায় রাখছে কসবার বাজারে, চারগাছের বাজারে, খাড়ার বাজারে, কুটির বাজারে, দোকানের মধ্যে তার মার্কিন কাপড় হাজির হইয়া গেছে। সেও জানে না তার ঘরের কিনারা তোমার আজরাইল দাঁড়ায়া রইছে। কোন দিন জানি এলাকার মানুষেরা আমরার লাশ লয়া দাঁড়ায়া যায়।
সকলে ডাক দেন আল্লাহ। কোন দিন জানি আল্লাহ আপন জনেরা, এলাকার মানুষেরা আমরারে মিল্লাতে রাসূলিল্লাহ বলে বিরান কবরে শোয়ায়া দেয়। আল্লাহ, আল্লাহ, তোমার কাছে আজকের মুনাজাত তওবা করি। আল্লাহ, আমলনামায়, আল্লাহ, আমলনামায় কোনো গুনাহ থাকতে একটা হাতও আজকে জমিনের দিকে ফিরাইয়া দিও না। গুনাহ রাইখা মরণ দিও না। আল্লাহ, গুনাহগার বলিয়া ডাক দিও না। গুনাহগার বলিয়া ডাক দিও না। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দাও দয়াল নবী খাতিরে, মাফ কইরা দাও দয়াল নবী খাতিরে। সকলে বলেন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, এই কনকনে ঠান্ডা, আল্লাহ, কোন এতিম জানি, কোন সন্তান জানি হাত বিছায়া রাখছে, কার জানি দুঃখিনী মা, কার জানি দরদি বাবা, বিরান কবরে এই কনকনে শীতের মধ্যে থরথর থরথর কইরা কাঁপে। ও আল্লাহ, ও আল্লাহ, সন্তানাদিরা কত সুন্দর লেপ গায়ে দিয়া, আল্লাহ কম্বল গায়ে দিয়া, চাদর গায়ে দিয়া আরাম করে বিশ্রাম নে। যেই মা নিজে না খায়া সন্তান রে খাওয়াইছে, যেই বাবা এত সুন্দর বাড়ি পুষ্কুনি জমি জমা দিয়ে আজকাল রাস্তার ধারে পুষ্কুনির পারে খোলা ময়দানে বিরান কবরে এই কনকনে ঠান্ডায় গড়ায় গড়ায় কান্দে।
আল্লাহ
আল্লাহ, ওই মায়ের কবরে একটা কম্বল আছে নি? বাবার কবরে একটা লেপ আছে। আমার মতো কে জানি ছোট্টবেলায় বাবা হারাইছে, কে জানি দুঃখিনী মায়ের কবরে রাইখা এই হাতগুলি তোমার কাছে বিছায়া রাখছে। মা, মা গো, মা, মা, এত কষ্ট ছোট্টবেলায় সন্তানের জন্য কষ্ট, এত কষ্ট করছো। ওই কালে বাড়ি ঘরে কোনো লেপ কাঁথা কম্বল ছিল না। সন্তানরা মাঘ মাসের কঠিন শীতের রাত্রে মায়ের কিনারায় প্রস্রাব করে দিলে মা দুঃখিনী দরদি কোন রকম সন্তানটার একটা শুকনা কাঁথার মধ্যে কাপড়ের মধ্যে জড়ায় রাখছে। নিজে সারা রাত্র আল্লাহ সন্তানের প্রস্রাব করা ভিজা কাঁথাটার মধ্যে শুয়া রইছে। আরেকটা কাঁথা নাই, আরেকটা কম্বল নাই। ওই কালেও কষ্ট করছ, আজকেও কবরে গড়ায়া গড়ায়া কান্দ। মা কেমনে দোয়া করলে গো মা, তোমার কবরে কেমনে শান্তি হইব গো মা? সকলে ডাকতেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ, সন্তান হয়ে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ, এই মাহফিল থেকে হাতগুলি নামায়া বাড়িতে যাওয়ার আগে দুঃখিনী মা দরদি বাবারে আমার নবীর নূরের কুলের মধ্যে উঠায়া দাও। সকলে কোন আল্লাহ। আল্লাহ, অসহায় সন্তান আমরা আল্লাহ, দুঃখিনী মা দরদি বাবারে আল্লাহ, এই মুহূর্তে কোনো সাহায্য করার ক্ষমতা আমরার নাই আল্লাহ। আল্লাহ, আমরার কোনো সাহায্য করার মতো তৌফিক নাই। আল্লাহ, ভিক্ষা চাই, দুঃখিনী মা দরদি বাবা, আল্লাহ, আপনজন স্বজনদের কবরগুলি তুমি এই মুহূর্তে আটটা জান্নাতের বাগান বানায়া দাও। সকলে বলেন আল্লাহ। আল্লাহ, সকলকে অনন্ত জান্নাতের অধিবাসী বানায় দাও। আল্লাহ, দুনিয়ার জমিনের সকল ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতা অপরাধ গুলিরে মাফ করে দাও। কবর গুলিরে মদিনার নূরের বাগান বানায়া দাও আল্লাহ। একটা কবরেও বিন্দু পরিমাণ আযাব রাইখো না। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেশ আকারেবাহান আওলাদ, দরবারের যত ভক্তবৃন্দ, মুরিদ মুত্তাকিন, আল্লাহ, তালতলা, নিতাইনগর, জগৎপুর, আল্লাহ, আল্লাহ, এই গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম আল্লাহ, তামাম বাংলায় বিশ্বের জমিনে যত মুর্দেগান মুসলমান যে যেখানে কবর দেশে, সকলের কবরে কবরে এই মুনাজাত। আল্লাহ, কিয়ামত পর্যন্ত জগৎপুরের এই মাহফিল, এই মুনাজাত তাদের কবরে নাজাতের মুনাজাত বানায় হাদিয়া কইরা দাও। সকলে ডাক দেন আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, সকলকে এই মুহূর্তে অনন্ত জান্নাতের অধিবাসী বানায় দেন। কবরে বিন্দু পরিমাণ আযাব দিয়ে না।
ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, এই মুনাজাত আমার দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দেন। আল্লাহ, আমার নবীজির আহলে বায়াত, আজওয়াজে মুতাহহারাত, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কারাম, আম্বিয়া কারাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, খাস করে সতরা শরীফে খারেরা সোনাকান্দা পুরকুইল দরবারে, তামাম বাংলায় বিশ্বের জমিনে সকল ওলিদের পাক রুহে পৌঁছায় দেন।
আমিন।
আড়াই বাড়ির জমিনে আপনার সকল ওলিগণের পাক রুহে পৌঁছায় দেন। ফরাজকান্দি, সারসিনা, সিলেটে, চট্টগ্রামে, তামাম বাংলায়, বিশ্বের জমিনে আল্লাহ তালতলায় আল্লামা আমিনউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহ আপনার এই ওলির পাক রুহে পৌঁছায় দেন। আল্লাহ সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরারে দান করে দেন, তাদের খাতিরে আমাদের মুর্দা কলব জিন্দা করে দেন আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই, আমার বাবারা মায়েরা যে যেখান থেকে হাত বিছায়া রাখছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম লাগে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দাও, মুসিবতে যারা আছে উদ্ধার করে দাও, ঋণ হালাতে যারা আছে আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দাও, বেমার হালাতে যারা আছে ও সকলের বেমার আজকার মুনাজাতে আমার নবীর রহমত দিয়া শেফা কইরা দেন আল্লাহ। সকলে কোন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ কেন জানি আমার মন বলে আল্লাহ, আজকার মুনাজাত, আজকার মাহফিল তুমি কবুল করছো আল্লাহ। কেন জানি মন বলে আল্লাহ, এই মাহফিল আজকে ফিরাইয়া দিবা না আল্লাহ। আল্লাহ দয়া করে আমাদের এই আত্মার আবেদন কবুল করেন আল্লাহ। আল্লাহ যারা এত সুন্দর করে মাহফিল সাজাইলো, আমার বাবাজি শাহাদত সহ আমার যত বাবাজিরা, মুরব্বী বাবারা, যুবক বাবাজিরা, আল্লাহ দেশে বিদেশ থেকে আর যত বাবারা মায়েরা এই মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ আর্থিক কায়িকভাবে যারা এই মাহফিলে জীবনটারে আত্মনিয়োগ করেছে, আল্লাহ ভিক্ষা চাই কোটি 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 রহমত দিয়া তাদের জীবনটা সাজায় দিও আল্লাহ। উন্নতি, তারাক্কি, সমৃদ্ধি, রিজিক, দৌলত দিয়া তকদির ভরপুর করে দিও। জীবনে কোনোদিন অভাবের কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ জীবনে একটা দিনও কোনো অভাব রাখো না আল্লাহ। আল্লাহ তাদের জীবনে, তাদের বংশের জীবনে আহাল, আল্লাহ তাদের সন্তানাদির জীবনে কোনো অভাবের কষ্ট দিও না আল্লাহ। ভিক্ষা চাইলাম, রিজিক দৌলত দিয়ে পূর্ণ করে দাও আল্লাহ, শারীরিক সুস্থতার দরজা দান করে দাও আল্লাহ। আজকে যত অতিথি মহোদয়রা আসছে আল্লাহ, আমার বাবা চেয়ারম্যান সাহেব সহ আরো যত আমার ডানে বামে সভাপতি সহ আরো বাবারা, ভাইয়েরা, আশিকিন, জাকিরিনেরা, আল্লাহ এই মাহফিল থেকে আল্লাহ বেলায়েতের ওলি বানায়া আল্লাহ তাদের হাতগুলি নামায় আল্লাহ।
আল্লাহ ব্যবসা বাণিজ্যে কাজে কর্মে পরম উন্নতি ঢাইলা দিও, জীবনে এমন উন্নতি দিও আল্লাহ, জীবনে জীবনে বংশের পর বংশের যেন ফোরায় না আল্লাহ। আল্লাহ ভাগ্য রহমতের সকল দরজা দান করে দিও আল্লাহ। আল্লাহ আমার মা মেয়ে লোকেরা যারা হাত বিছায়া রাখছে, আবেদা সালেহা তৈয়বা তহারার দরজা দান করে দেন, জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দেন, আমলনামা মা ফাতিমার নূর দিয়া গুলজার করে দেন আল্লাহ। আল্লাহ আমার বাবাজিরা, যুবকগুলিরা আল্লাহ, আল্লাহ এদেরকে আল্লাহ এই মাহফিল থেকে হযরত আলীর মতো বেলায়েতের কুতুব বানায় বাড়িতে নিও আল্লাহ। আল্লাহ এদের মধ্যে অনেকে পরীক্ষার্থী আছে আল্লাহ। আল্লাহ অনেক, আল্লাহ আমার অনেক যুবক বাবারা, কিশোরেরা, আল্লাহ মায়েরা, অনেক মেয়েরা আল্লাহ পরীক্ষা দিবে, দাখিল, মেট্রিক, আলিম, ইন্টারমিডিয়েট, অন্যান্য পরীক্ষা দিবে, দিছে, দিতে আছে আল্লাহ, তাদের পরীক্ষা আলা দরজার কামিয়াবি দান করে দাও। এই সন্তানগুলির এই যুগের আলোকিত মানুষ বানায় দাও, বংশের গৌরব বানায় দাও আল্লাহ। এদেরকে বিপদগামিতা থেকে হেফাজত করো আল্লাহ। এদেরকে এই যুগের আল্লাহ তামাম বিশ্বের প্রতিষ্ঠিত মানব বলে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমার বাবারা, মায়েরা, মুরব্বীরা, মা মেয়ে লোকেরা, সকলকে আপনার হাতে সোপর্দ করলাম। জান, মাল, আওলাদ, ইমান, খেতি, রিজক, ইজ্জত, আবরু আপনার রহমতের কোলে সোপর্দ কইরা দিলাম। ও মেহেরবান মালিক, ইন্তেজামিয়া কমিটি সকলকে আপনার হাতে সোপর্দ করলাম। সর্বরহমত দিয়া হেফাজতের জামিন হয়ে যান আল্লাহ। আল্লাহ আমার বাবাজি শাহাদতের আব্বা আম্মা, আল্লাহ গোটা বংশধর আহল আওলাদ, আল্লাহ এই মহল্লাবাসী পড়োশীদের কত আপনজনের আল্লাহ, কত ভক্তেরা আল্লাহ দোয়া চায়, আল্লাহ ভিক্ষা চায়। আল্লাহ এদের মধ্যে যারা দুনিয়ায় নাই, কবরটারে মদিনার নূরে গুলজার কইরা দিও আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে, অনেকে অসুস্থ, আল্লাহ, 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 আমার বাবাজিরা, মায়েরা সকলের বেমার শেফা করে দেন, হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত বাড়ায় দেন। আল্লাহ ভিক্ষা চাইলাম, বেলায়েতের ওলি বলে কবুল কইরা লইয়েন আল্লাহ। আমরা সকলে আপনার রহমতের কোলে সোপর্দ হইলাম, সর্বরহমত দিয়া আমাদেরকে কবুলিয়াতের জামিন হয়ে যান আল্লাহ। বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।